কি বন্ধুরা, দীর্ঘদিন ধরে চুল উঠতে উঠতে তোমারও কি মাথার সামনেটা এরকমভাবে ফাঁকা হয়ে গেছে, নাকি কোনো একটা জায়গা থেকে চুল উঠে সেই জায়গায় স্ক্যাল্প দেখা যাচ্ছে? তাহলে বলবো রোজ রাতে ঘুমানোর আগে এই জিনিসটা একবার করে লাগাও আর রেজাল্ট নিজেরাই সেটা দেখো।
কি চুল পড়তে পড়তে চুল খুব পাতলা হয়ে গেছে, মাথার সামনেটা ফাঁকা হয়ে যাচ্ছে? তাহলে বলবো আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। আমি জানি এখনকার দিনে এই সমস্যাটা একদম একটা কমন ব্যাপার, মানে hair fall সমস্যা কম বেশি এখনকার দিনে আমরা ম্যাক্সিমাম জনাই ফেস করছি। আর অনেক সময় এত পরিমাণে hair fall হয় যে আমরা কিছুই বুঝতে পারি না যে কি ব্যবহার করব কি না, কিভাবে আমাদের হেয়ার ফলটাকে কন্ট্রোল করব, কিভাবে আবার নতুন হেয়ার আমাদের মাথায় আসবে। তাই নিয়ে কিন্তু সবসময় আমাদের মাথার মধ্যে এই চিন্তাটাই ঘোরে। তার জন্য বলবো আজকের ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অবধি দেখো, কারণ এক সময় ছিল যখন আমার প্রচণ্ড পরিমাণে hair fall হচ্ছিল এবং ক্রমশ আমার চুলটা ধীরে ধীরে পাতলা হয়ে যাচ্ছিল। কিভাবে আমি আমার হেয়ার ফলটাকে কন্ট্রোল করি, কিভাবে আমি আবার নতুন হেয়ার ফিরে পাই, তারই একটা সিক্রেট তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব।
এখনকার দিনে কম বেশি আমাদের ম্যাক্সিমাম জনার মধ্যে এই প্রবলেমটা দেখা যাচ্ছে। দীর্ঘদিন যাবৎ চুল উঠতে উঠতে একটা টাইম এমন আসে যে চুলটা ভীষণই পাতলা লাগে, নতুন করে আর চুলে গ্রোথ হয় না। তাই বলবো যদি তুমি চাও বাড়িতে বসে একদম ন্যাচারাল উপায়ে চুলটাকে আগের মতোই ঘন লম্বা করে তুলতে, তাহলে কিন্তু সবার প্রথমে তোমাকে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। তারপর নিতে হবে আমার মতো একটা বাটিতে খানিকটা কালো জিরে। কালো জিরে কিন্তু আগাগোড়াই আমাদের চুলের জন্য ভীষণ ভালো। রেগুলার বেসিসে যদি আমরা কালো জিরের তেল আমাদের মাথায় মাখতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু চুল অনেক বেশি ঘন কালো আর মজবুত হয়। আর দেখো নিয়ে নিয়েছি এখানে 1 ইঞ্চি আদা। এবারে আদাটাকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তোমরা কি জানো আদার রস স্ক্যাল্পে ব্যবহার করলে হেয়ার ফলটা যেমন কমে তেমনই নিউ হেয়ার রিগ্রোথ হয়, একই সঙ্গে ফাঙ্গাল ইনফেকশন বা ড্যান্ড্রফের মতো সমস্যা সেটাও কিন্তু চলে যায়। তাই আদার রস আমাদের হেয়ারের জন্য ভীষণই এফেক্টিভ। আমি দেখো এখানে 1 ইঞ্চি আদা নিয়ে সেটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা হামাল দিস্তার মধ্যে 2 থেকে 3 চামচ মতো আমি এখানে কালো জিরে নেব, দিয়ে এটাকে একটুখানি ক্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও এটাকে ক্রাশ করতে পারো। হালকা করে এটাকে ক্রাশ করলে কি হবে, কালো জিরে থেকে যে অয়েলটা আছে সেটা বেরোবে, তাই এটাকে হালকা করে ক্রাশ করে নেবে। তারপর এটা এরকমভাবে হালকা ক্রাশ করা হয়ে গেলে বা গুঁড়ো হয়ে গেলে একটা প্যান নিয়ে নেবে। একটা সসপ্যানের মধ্যে ওই গুঁড়ো করা কালো জিরেটা নেবে। আমি এখানে 2 থেকে 3 চামচ মতো দেখো কালো জিরের গুঁড়ো ব্যবহার করছি, আর ওই আদাটা সেটাও কিন্তু আমি এর মধ্যে গ্রেট করে দিচ্ছি।
এখানে কালো জিরের গুঁড়ো আর আদা দুটোই কিন্তু ব্যবহার করতে হবে। এই দুটো উপাদান মিরাকলভাবে কিন্তু আমাদের ফাঁকা মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে দ্বিগুণ তাড়াতাড়ি লম্বা আর ঘন করে। এবার দেখো এখানে এক গ্লাস মতো জল দিয়ে এটাকে আমাদের খুব ভালো করে মিক্স করে নিয়ে বয়েল করতে হবে। যতক্ষণ না এটা ফুটে ফুটে জলের কালারটা চেঞ্জ হচ্ছে আর জলের মধ্যে কালো জিরে আর আদার এক্সট্রাক্টটা বেরোচ্ছে, ততক্ষণ খুব ভালো করে এটাকে বয়েল করে নেবে। আর বয়েল করা হয়ে গেলে কিন্তু এটাকে ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে দেবে। তোমরা চাইলে এটাকে অনেকটা তৈরি করে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এটা এতটাই এফেক্টিভ আর এতটাই পাওয়ারফুল একটা সিরাম রেডি হবে না, যেটা রেগুলার বেসিসে ব্যবহার করাতে কিন্তু আমাদের ফাঁকা মাথায় নতুন চুল গজাবে, চুল অনেক তাড়াতাড়ি ঘন আর মজবুত হবে। তাই দেখো আমি এটাকে এবার একটু স্ট্রেনারের সাহায্যে স্ট্রেন করে নিচ্ছি। তোমরাও সেম প্রসেসে এটাকে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে ফ্রিজে যে কোনো একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। দিয়ে কিন্তু এটাকে রোজ রাতে ঘুমানোর আগে পুরো স্ক্যাল্পে আমাদের অ্যাপ্লাই করতে হবে। এবার দেখো এটাকে আরও একটু এফেক্টিভ করার জন্য আমি এখানে কোকোনাট অয়েল ব্যবহার করছি। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, বাট কোকোনাট অয়েল আমাদের হেয়ারের জন্য ভীষণই এফেক্টিভ। তাই এখানে 1 থেকে 1.5 চামচ মতো কোকোনাট অয়েল দিয়ে মিক্স করে নেবে। তারপর তোমরা এটাকে ইজিলি স্টোর করে রাখতে পারবে। 10 থেকে 15 দিন এটাকে কন্টিনিউ মাথায় লাগিয়ে দেখো, আমি বলছি আগের থেকে তোমার চুল দ্রুত গতিতে লম্বা হবে, একই সঙ্গে ফাঁকা মাথায় নতুন চুল গজাবে। আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যেটা কম বেশি আমাদের হেয়ার ফলটাকে যেমন কন্ট্রোল করবে, একই সঙ্গে নিউ হেয়ার রিগ্রোথ করবে। যাদের প্রচুর পরিমাণে চুল ওঠে এবং চুল উঠতে উঠতে সামনেটা ফাঁকা হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হবে। তাই রোজ সকালে ঘুম থেকে উঠে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে এনি টাইম তোমরা এটাকে ব্যবহার করতে পারো। অবশ্য বলবো ভালো রেজাল্ট পেতে গেলে এটাকে ওভারনাইট রাখাটাই বেস্ট। তা নাহলে স্নান করতে যাওয়ার মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা আগে এটাকে পুরো স্ক্যাল্পে এরকমভাবে কটন বলের সাহায্যে লাগিয়ে নেবে। তারপর জেন্টালি হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্ক্যাল্পটাকে ম্যাসাজ করবে। রেগুলার বেসিসে এটা অ্যাপ্লাই করার ফলে আমাদের স্ক্যাল্পের মধ্যে কিন্তু একটা হিট প্রদান হবে। একই সঙ্গে হেয়ার ফলটা যেমন চলে যাবে, তেমনই দেখবে ড্যান্ড্রফ বা ফাঙ্গাল ইনফেকশনের মতো প্রবলেম থাকলে সেটাও ধীরে ধীরে কমে যাচ্ছে। চুল এত বেশি ঘন আর মজবুত হবে, তোমাকে এক্সট্রা করে আর কিছু ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। তাই মাথায় নতুন চুল ফিরে পেতে বা চুলকে আগের মতো ঘন আর মজবুত করে তুলতে এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো। আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া উপাদান দিয়েছি যাতে কম বেশি আমরা এটা প্রত্যেকে ব্যবহার করতে পারি। এটাকে রাখার পর তুমি ইজিলি শ্যাম্পু করতে পারো, শ্যাম্পু না করলেও কোনো প্রয়োজন নেই। আশা করছি দেখে বুঝতেই পারছো আমার চুল আগের থেকে কতটা সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু এটাকে রোজ ব্যবহার করি, তাই তোমাদেরকেও রেকমেন্ড করব স্নান করতে যাওয়ার আগে অথবা রাতে ঘুমানোর আগে এটাকে একবার করে মাখো। মাত্র 15 দিনে এর রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাবে যে আগের থেকে চুল কতটা সুন্দর আর কতটা ঘন হয়ে যাচ্ছে।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছো।
যে যখন অত্যাধিক পরিমাণে hair fall হবে তখন চিন্তা না করে কি ব্যবহার করবে, তাহলে এটা অবশ্যই মাথায় রেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো, লাভ you all.